আসসালামু আলাইকুম, সুমাইয়া ফার্নিচার থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। সুমাইয়া ফার্নিচারের নতুন বছরের নতুন কালেকশন। এখন আমাদের আমাদের কিছু প্লাস্টিকের ওয়ার্ডরোবের আপনাদের কালেকশন দেখব। নতুন, একবারে নতুন কালেকশন, যেটা দুই হাজার ছাব্বিশে আসার কথা, যেটা দুই হাজার পঁচিশ সালে আমাদের সুমাইয়া ফার্নিচারে আপনার ওয়ার্ডরোবের কালেকশন এসেছে নতুন, সেটারই আজকে নতুন ভিডিও আপনাদের দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে একটু ধৈর্য সহকারে সব ভিডিওগুলি দেখবেন এবং সব প্রোডাক্টগুলি দেখাবেন, নতুন নতুন কালেকশন। আমাদের একটা কালার আছে গোলাপের ভিতরে, গোলাপি সাদার ভিতরে, আরেকটা লাল কালার ওয়ার্ডরোব আছে লালের ভিতরে আপনার জবা ফুলের। আর এটা হচ্ছে ডায়মন্ডের ভিতরে আপনার আকাশি কালার। এখানেও একটা আছে আপনার ওয়ার্ডরোব, এটাও গোলাপের ভিতরে আকাশে সাদা কালার। আর কালো ভেরিয়েশনের ভিতরে এটা একটা ফুলের ভিতরে অনেক সুন্দর ভেরিয়েশন আপনাদের দেখাচ্ছি। সবকটা আমাদের ইউজ পরিমাণ কালেকশন ভোলাতে আপনাদের যেতে হবে না, এটা সুমাইয়া ফার্নিচার হচ্ছে ভোলা সদর ব্যাংকের হাট বাজারে, ঠিক আছে? ব্যাংকের হাট, ভোলা সদর ব্যাংকের হাট বাজারে এই কালেকশনগুলি আছে। তো এই একটা নতুন কালেকশন আছে দুই হাজার পঁচিশে ছাব্বিশের কালেকশন আমরা দুই হাজার পঁচিশে আনছি। এই একটা কালার আছে আপনার, এটা অনেক সুন্দর কালার। আপনারা কালারগুলি বাস্তবে ভিডিওতে যা দেখবেন তার থেকে বাস্তবে আরও সুন্দর দেখা যাবে। আর আমাদের দ্বারা প্লাস্টিক ছাড়াও অন্য অন্য প্রোডাক্ট আছে, বাচ্চাদের পড়ার টেবিল আছে, এটা হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল, জুতার শু র্যাক আছে আমাদের বিভিন্ন কালারের, ঠিক আছে? এটা মেলামিন বোর্ডের। আর এটা হচ্ছে লেকার, এটা হচ্ছে লেকারের আপনার dressing table, lacquer dressing table, ঠিক আছে? আরেকটা আমাদের এশিয়া কোম্পানির আপনার একটা ছয় ডলার ওয়ার্ডরোব আছে, এবং আগেও আপনাদের দেখাইছি এশিয়া কোম্পানির আপনার আলমারি প্লাস হচ্ছে ওয়ার্ডরোব। এটা হচ্ছে একের ভিতরে তিনের কালেকশন, এটারও কালার ভেরিয়েশন আছে। এই একটা কালার ভেরিয়েশন, যেমন এই একটা কালার ভিতরে হলুদ ভেরিয়েশন আছে, আরেকটা কালার আছে আপনার ভেরিয়েশনের, ঠিক আছে? এই একটা কালার আছে কালোর ভিতরে আপনার কালো, কালোর ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো, ঠিক আছে? আর আমাদের আরও আছে আপনার ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল ইউজ পরিমাণ ডাইনিং টেবিল আছে এখানে। এগুলি হচ্ছে স্টিল পায়ার, যদি আপনাদের স্টিল পায়া লাগে তাহলে স্টিল পায়ার ডাইনিং টেবিল দেওয়া যাবে। আর যদি কেউ যদি প্লাস্টিকের চান তাহলে এই যে প্লাস্টিকের ডাইনিং টেবিল আছে, এটা তালুকদারের, এটা হচ্ছে আপনার আরএফএলের প্লাস্টিকের, এটা এটা হচ্ছে আরএফএলের, ঠিক আছে? এটা হচ্ছে আরএফএলের ডাইনিং টেবিল। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই একটা প্লাস্টিক আছে, এটা হচ্ছে আরএফএলের, ঠিক আছে? এটাও আরএফএলের, প্লাস হচ্ছে ডাইনিং টেবিল, চেয়ার সহ সব কিছু আছে। এর সাথে আমাদের কিছু যেমন এইটা দেখা গেল আপনার ডিসপ্লে, ঠিক আছে? এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিসপ্লে। তো আমাদের কালেকশনগুলি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? আমাদের দ্বারা আরও ইউজ পরিমাণ আছে খাটের লেকার লেকার বানিশের কাঠের খাট, ঠিক আছে? লেকার বানিশের কাঠের খাট। এই একটা হচ্ছে আলমারি, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস হচ্ছে ওয়ার্ডরোব, ঠিক আছে, এবং ড্রেসিং টেবিল, মানে একের ভিতরে তিন। এটাও এটা হচ্ছে মেলামিন বোর্ডের। আরেকটা কালার আছে, এটার ভেরিয়েশন, এটা হচ্ছে কালার ভেরিয়েশন, ঠিক আছে। আর এখানে আছে আপনার ওয়ার্ডরোব প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জুতার একটা শু র্যাক। আরও আছে আমাদের কালেকশন, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ঠিক আছে, নিউ কালেকশন। আমাদের একটা ভেরিয়েশনের কালেকশনের ই আছে, প্রত্যেকটা কালার কালারের সাথে কোনোটা ডিজাইন কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা কী হবে না, সবকটাই আমাদের সব ধরনের পণ্য আপনারা সুমাইয়া ফার্নিচারে আসলে পাবেন, ঠিক আছে। এখানে আবার একটা ডাইনিং টেবিল আছে, আছে আমাদের কিচেন র্যাক আছে, মেলামিন বোর্ডের আপনার অর্ডার আছে। তো এটা পিছনে পড়ে গেছে, এর জন্য আপনাদের দেখাচ্ছে পাচ্ছি না। তার আরও ইউজ পরিমাণ আছে, আমাদের খাটের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার পাটেক্সের, আপনার পাটেক্সের একটা বোর্ডের আপনার লেকার বানিশের। তো এটারও কালার ভেরিয়েশন অনেক কিছু আছে, ঠিক আছে। এটা একটার সাথে একটা কালার আমাদের সবার থেকে বেটার সব কিছু কালার আছে, সব ধরনের কালার আছে। আপনারা আসলে সরাসরি বাস্তবে দেখাতে পারবেন সব ধরনের। আর কাঠের খাটও আছে, আমাদের কাঠের খাট আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কালেকশন। নতুন একটা আপনাদের নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানানোর জন্য এই ভিডিওটা করা, ঠিক আছে। আর আমাদের একটা খাটের কালেকশনগুলি দেখবেন, আমাদের উপরে লেগ সাইডে যে ডিজাইন সেম হেড সাইডে একই ডিজাইন পাবেন, ঠিক আছে। এই হচ্ছে সুমাইয়া ফার্নিচারের একটা কালার ভেরিয়েশনের একটাই যে খাটগুলি যখনই আপনি লেকার বানিশের কিনবেন তখন হচ্ছে আপনি পাবেন হচ্ছে এখানে লেগ সাইড এবং হেড সাইড, মানে এটা লেগ সাইড এবং হেড সাইডে একই ডিজাইন একই ক্যাটাগরি পাবেন, ঠিক আছে। যেমন মাথার সামনে, এটা বাংলা যদি বলি তাহলে আপনি যেখানে মাথা রাখবেন সেখানে যে ডিজাইন পার সামনে একই ডিজাইন পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সুমাইয়া ফার্নিচারের একটা ভেরিয়েশন। আমরা কখনোই আমাদের হয়তো একটু পণ্য রেট ভালো করতে গেলে একটু রেটটা একটু বেড়ে যায়, ঠিক আছে। ভালো কালেকশন যদি করতে চাই, এখানে ইউজ পরিমাণ আপনার অর্ডার আছে, ইউজ পরিমাণ আপনার নতুন কালেকশন। তো আশা করি আপনারা সুমাইয়া ফার্নিচারে যারা আসছেন তারা তো জানেনই ঠিকানা, তারপর আমি ঠিকানাটা বলছি। এটা হচ্ছে আমাদের সুমাইয়া ফার্নিচার হচ্ছে ভোলা সদর ব্যাংকের হাট, গ্রামীণ জন উন্নয়ন ব্যাংকের সাথে, ঠিক আছে। ভোলা সদর ব্যাংকের হাট, গ্রামীণ জন উন্নয়নের সাথে, ঠিক আছে, গ্রামীণ জন উন্নয়নের সাথে। এটা হচ্ছে ভোলা সদর ব্যাংকের আসলে বড় একটা বিল্ডিং দেখা যায় পাঁচতলা, সেই বিল্ডিংটার সাথেই সুমাইয়া ফার্নিচার স্টিল। এখানে আপনার সব ধরনের পণ্য পাবেন, আপনারা আশা করি আসবেন, দেখবেন সরাসরি। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে, সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা। তো আপনারা আসেন ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।